যদি আপনি কখনো এই ১৩টি স্বপ্নের একটি স্বপ্ন কখনো দেখে থাকেন, তাহলে মনে করবেন আপনার ভাগ্য ভালো হতে চলেছে, সামনের দিনগুলো খুব ভালো যাবে, আপনার ভাগ্য ভালো, আপনার কপাল খুলে যাবে। এই ১৩টি স্বপ্ন দেখে আপনি একটি কাজ করবেন, তাহলে খুব দ্রুত আপনার ভাগ্য ভালো হতে চলেছে। একটি ভুল আপনি কখনো করবেন না, যদি করেন তাহলে কপালটা পুড়ে যাবে, বিপদের মধ্যে পড়ে যাবেন। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, কোন ১৩টি স্বপ্ন দেখলে আপনার ভাগ্য ভালো হতে চলেছে, কপালটা খুলতে চলেছে, কষ্টের দিনগুলো, আপনার সমস্যাগুলো ফ্যামিলির থেকে আল্লাহ দূর করে দিবে, এই স্বপ্নগুলো দেখলে আমি বলে দেব ইনশাআল্লাহ। এবং আরো আপনাদেরকে বলে দেব স্বপ্ন কত প্রকারের মানুষ দেখে থাকে। মনে রাখবেন, অনেক মানুষ কিন্তু ঘুমের মধ্যে দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখে স্ট্রোক করে মারা যায়। মানুষ কিন্তু বলতে পারে না যে স্বপ্ন দেখা মারা গেছে, মানুষে বলে ঘুমের মধ্যে মারা গেছে। আসলে কিন্তু ঘুমের মধ্যে এমন ভয়ঙ্কর দুঃস্বপ্ন আছে, শয়তান দেখায়, মানুষ স্ট্রোক করে মারা যায়। তাই আপনাদেরকে আমি বলে দেব কোন দুঃস্বপ্নটা, খারাপ স্বপ্নটা দেখলে আপনি নবীজির শিখানো একটি কাজ করবেন, তাহলে যত দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন হোক না কেন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে কোনো বিপদের মধ্যে ফালাতে পারবে না, পেরেশানির মধ্যে ফালাতে পারবে না। নবীজি বলেছেন, শয়তান যত খারাপ স্বপ্ন দেখাক, ভয়ঙ্কর স্বপ্ন দেখাক, এই একটি কাজ যদি করতে পারো, তার সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে, একেবারে শয়তান কান্না করবে, তোমার কোনো ক্ষতি হবে না এই খারাপ দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলেও। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অনেক কিছু শেখার আছে। তাই বলবো অবশ্যই শিখুন এবং জানুন, এবং আপনিও শুনবেন, আপনার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে ওই ভিডিওটা শোনাবেন। এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনারা কোন আমল, একটি দোয়া পড়লে এই স্বপ্নটা, ভয়ঙ্কর স্বপ্নটা নষ্ট হয়ে যাবে, সেটাও বলে দেব ইনশাআল্লাহ। চলুন তাহলে আমি সর্বপ্রথম আপনাদেরকে বলে দিচ্ছি স্বপ্ন কত প্রকার। ১৩টি স্বপ্ন দেখলে যে ভাগ্য ভালো হবে সেটাও বলে দেব আপনাদেরকে একটু পরে। প্রথমে আপনি জানুন স্বপ্ন কত প্রকার। আপনিও তো মাঝে মধ্যে স্বপ্ন দেখেন, দেখেন স্বপ্নটা কি ভালো নাকি খারাপ, এখন বললেই বুঝতে পারবেন। স্বপ্ন তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে দেখায়।
এটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে ভালোর জন্য দেখায়। 2 নাম্বার স্বপ্ন হচ্ছে খাবে শয়তানি। শয়তান মানুষকে ভয়ঙ্কর রূপে দেখা দেয় এবং ভয় দেখায়। এই স্বপ্ন দেখে অনেক মানুষ মারা যায় ঘুমের মধ্যে। আপনিও যদি এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে না চান, আজকের ভিডিওটা দেখে দোয়াটা শিখে নেবেন, ছোট্ট একটি দোয়া। 3 নাম্বারে খাবে জেহানি। সারাদিন যে কাজগুলো করেন এগুলো আপনি ঘুমের মধ্যে দেখেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে কিনা সেটাও বলে দেব। সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, যেই স্বপ্নটা আপনারা দেখেন আল্লাহ আপনাদেরকে দেখিয়ে থাকে খাবে রহমানি, আল্লাহর পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখিয়ে থাকে। যেমন হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে স্বপ্ন দেখিয়েছিল আল্লাহ, ইব্রাহিম তোমার সন্তান ইসমাইলকে তুমি জবাই করো, কোরবানি করো আমার জন্যে। চিন্তা করেছেন, এই স্বপ্নটা কে দেখিয়েছে? আল্লাহ তাআলা দেখিয়েছে। একবার নয়, দুইবার নয়, তিনবার, অধিকবার স্বপ্নে দেখিয়েছেন। স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগও বলা হয়। মানে আল্লাহর পক্ষ থেকেও আল্লাহ তাআলা আল্লাহর নেক বান্দা বান্দিদেরকে স্বপ্ন দেখায়। তাহলে আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন আল্লাহ যেগুলো দেখায় এগুলো ভালো স্বপ্ন। যে 13টা স্বপ্নের কথা বলেছি এগুলো ভালো ভালো স্বপ্ন। আপনি দেখলে কখনো ভয় পাবেন না, ভালো লাগবে, আনন্দ লাগবে। তাহলে এই ভালো আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো আপনি দেখবেন, এই স্বপ্নগুলো দেখার পর আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ। তাহলে ভালো স্বপ্ন দেখলে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ খুশি হবে, ভবিষ্যৎ ভালো হবে অতি দ্রুত। অনেকে আছেন স্বপ্ন দেখলে ভুল করেন, আপনারা শুকরিয়া আদায় করেন না। আচ্ছা, তাহলে ভালো ভালো যত স্বপ্ন আছে যেগুলো দেখলে খুব ভালো লাগে, এগুলো আল্লাহ দেখায় আল্লাহর পক্ষ থেকে। 2 নাম্বারে খাবে শয়তানি, এটাই হচ্ছে মারাত্মক। আহা, নবীজি বলেছেন এটা খুব মারাত্মক একটা স্বপ্ন, এটা শয়তান দেখায়। শয়তানের পক্ষ থেকে মানুষকে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ফালানোর জন্যে, মানুষ যাতে ভয় পায়, মানুষ যাতে স্ট্রোক করে মারা যায়, শয়তান দেখায়। এবং নবীজি বলে দিয়ে গিয়েছেন এই স্বপ্ন কোন স্বপ্ন? এগুলো হচ্ছে ভয়ঙ্কর স্বপ্ন, খারাপ স্বপ্ন, দুঃস্বপ্ন, নিকৃষ্ট মানের স্বপ্ন শয়তান দেখায়।
নবীজি বলেছেন, তোমাদের কেউ যদি দুঃস্বপ্ন দেখে, খারাপ স্বপ্ন দেখে, ভয়ঙ্কর স্বপ্ন দেখে, এই স্বপ্নটা মিথ্যা হয়ে যায়, এই জন্যে এই আমলটা করবেন। এই আমলটা যদি আপনারা করতে পারেন, ওই স্বপ্নটা কখনো ফলবে না। তাহলে কোন স্বপ্নটা শয়তান যদি আপনাকে দেখায় ভয়ঙ্কর স্বপ্ন, কোন কাজটা করবেন? নবীজি বলেছেন, যখন আপনি দুঃস্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন দেখেন, এই কাজগুলো করবেন। স্বপ্ন মানুষকে কখনো আনন্দ ও আমোদ করে, আবার কখনো তাকে ব্যথিত ও ভীত সন্ত্রস্ত করে। যদি কেউ ভীতি জাগানিয়া স্বপ্ন দেখে, তাহলে তার কয়েকটি করণীয় হাদিসে এসব কাজ করতে পরামর্শ দেওয়া হয়েছে। কে? আল্লাহ রসুল পরামর্শ দিয়েছে। যদি আপনি কখনো খারাপ স্বপ্ন দেখবেন, অনেক মানুষ স্বপ্ন দেখে সারাদিন ধান্দার মধ্যে পড়ে থাকে, ভয় কাজ করে, চুপচাপ থাকে। আমার যদি কোনো ভয় হয়ে যায়, আমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমার যদি সমস্যার মধ্যে পড়ে যাই, ওই ভয়ঙ্কর স্বপ্ন দেখে এই কাজগুলো করবেন, কিচ্ছু করতে পারবে না স্বপ্ন আপনাদেরকে। শুনুন, এক নাম্বার কি কাজ? আপনি যখন খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, এক নাম্বার কাজ হলো স্বপ্নের অনিষ্ট ও ক্ষতি থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। মানে কিভাবে? তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, তাহলে এই স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। মুসলিম শরীফের 2262 নং হাদিস। আল্লাহু আকবার! কেমন একটি দোয়া আজকে শিখলেন। যদি কখনো আপনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন দেখেন, ঘুম থেকে ওইটা শরীরটা আপনাদের থর থর করে কাঁপতে থাকে অনেকের স্বপ্ন দেখলে, তখন আল্লাহ রসুল বলেছেন, তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও শয়তান থেকে। কিভাবে? কোন দোয়াটা পাঠ করবে? তিনবার পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনবার পড়ো। পড়লে আল্লাহ তোমাকে হেফাজত করবে শয়তানের ভয়ঙ্কর স্বপ্ন থেকে। এই স্বপ্ন নবীজি বলেছেন তোমার কোনো ক্ষতি করতে পারবে না। মুসলিম শরীফের 2262 নং হাদিসের মধ্যে এসেছে। আল্লাহু আকবার। তাহলে প্রথমে এক নাম্বার কাজ কি? তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এই দুঃস্বপ্ন দেখলে, খারাপ স্বপ্ন, দুই নাম্বার কাজ হলো শরীরের বাঁদিকে, আপনি তো তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, শরীরের বাঁদিকে যেদিকে হইয়া ঘুমায় স্বপ্ন দেখছেন বাঁদিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন। শরীরের বাঁদিক করে তিনবার বাতাসে আর্দ্র ধরনের থুতু নিক্ষেপ করবেন। মুসলিম শরীফের হাদিস। এভাবে আর কি আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পরে এক নম্বরে, দুই নম্বরে হালকা আর্দ্র, একেবারে আপনি মুখ ভরে আবার দিয়ে আপনি ময়লা করে ফেলে দিয়েন না, একেবারে নর্মাল এ হালকা থুতু আসে না, এ হালকা বাতাসের সাথে আর্দ্র থুতু তিনবার দিবেন। হ্যাঁ, 3 নম্বরে, যে কাত হয়ে আপনি খারাপ স্বপ্ন দেখেছেন, ভয়ঙ্কর স্বপ্ন, সে কাত পরিবর্তন করে অন্যদিকে মুখ ফিরিয়ে ঘুমাবেন। মুসলিম শরীফের মধ্যে এসেছে, অবস্থা বদলে দেওয়ার ইঙ্গিত স্বরূপ এটা করা হয়ে থাকে। মানে মনে করেন যে আপনি ডান দিক হয়ে স্বপ্ন দেখেছেন ভয়ঙ্কর, আপনি ঘুম থেকে উইঠা তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া তারপর বা দিকে তিনবার থুতু নিক্ষেপ করে অন্য কাত হয়ে ঘুমাবেন। যে কাত হয়ে আপনি স্বপ্নটা দেখেছেন অন্য কাত হয়ে ঘুমাবেন। এই 3 নাম্বার এই কাজটা করতে হয়। 4 নাম্বার, খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে আপনি বলবেন না, আর নিজেও এর ব্যাখ্যা করতে চেষ্টা করবেন না। বুখারী শরীফের 6583 নং হাদিসের মধ্যে এসেছে, সাবধান, যেই কোনো দুঃস্বপ্ন খারাপ স্বপ্ন দেখলে ভয় পাইলে যার তার কাছে বইলেন না, নিজেও এর ব্যাখ্যা করতে যাইয়েন না। অনেকে দেখবেন স্বপ্নে দেখলে ঘুম থেকে উঠে কয়, আজকে যে খারাপ স্বপ্ন দেখছি আমার মনে হয় বিপদরার মধ্যে মনে হয় পইরাম, এ বাধা মনে হয় পইরা রয়েছে, মানে সমস্যা। স্বপ্নের কথা যার কাছে বলবেন সে যদি খারাপ বলে সেটা খারাপ হয়ে যাবে। এই জন্যে আপনি খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, দুঃস্বপ্ন দেখে থাকলে কারো কাছে এই স্বপ্নের কথা বলবেন না, আপনি গোপন রাখবেন। যেই কাজগুলোর কথা বলা হয়েছে সেই কাজগুলো করবেন। 5 নাম্বারে নবীজি বলেছেন, একেবারে ভয়ঙ্কর স্বপ্ন যদি দেখে থাকো, খুব ভয় পেয়ে থাকো, তাহলে নামাজ পড়বে, 2 রাকাত নফল নামাজ পড়বেন। মুসলিম শরীফের মধ্যে এসেছে, 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, আল্লাহ বিপদ মনে চলে আসবে, আল্লাহ তুমি হেফাজত করো বিপদ আপদ থেকে, আল্লাহ শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করো, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন খারাপ দুঃস্বপ্ন দেখলে কি করবেন। আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, মনে রাখবেন এই স্বপ্নগুলো দেখে অনেক মানুষ মারা যায়, ওই কাজগুলো করে না দেখা। 1 নম্বরে, যখন আপনি খারাপ ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, দুঃস্বপ্ন, ঘুম থেকে ওইটা 1 নাম্বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার। 2 নাম্বার, বা দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন। 3 নাম্বার, যে পাশ হয়ে স্বপ্ন দেখছেন অন্য পাশ হয়ে ঘুমাবেন। 4 নাম্বার, 4 নাম্বার, খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে আপনি বলবেন না, কারো কাছে বলতে যাবেন না, ব্যাখ্যা নিজেও করতে যাবেন না। 5 নাম্বার, 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, চলে গেল। এটা হচ্ছে ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখলে শয়তান দেখাইলে এটা করবেন, তাহলে স্বপ্ন কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর কসম করে বলছি, কোনো ক্ষতি করতে পারবেন না। আচ্ছা, 3 নাম্বার যে স্বপ্নটা আপনারা আমরা দেখে থাকি, খাবে জেহানি, মানে আপনি এই ব্রেন থেকে স্বপ্ন দেখেন। সারাদিন আপনি বেচা কিনা করেছেন দোকানের মধ্যে, এর রাত্রবেলা ঘুমাইলে দোকানের মধ্যে বেচা কিনা করতেছেন, এটা দেখতেছেন। সারাদিন টাকা গুনতেছেন, রাত্রে ঘুমাইছেন টাকা গুনতেছেন। সারাদিন আপনি রান্না বান্না করতেছেন, মহিলা মা বোনেরা রাত্রেও রান্না বান্না করতেছেন স্বপ্নে। এটা হচ্ছে খাবে জেহানি। এই স্বপ্ন কোনো কিছু ক্ষতি হয় না। সবচেয়ে ভয়ঙ্কর স্বপ্ন কোনটা? ওই শয়তান যেটা দেখায়। এটা থেকে কিভাবে আশ্রয় পাবেন সেটা আশা করি বুঝতে পেরেছেন। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোন ১৩টি স্বপ্ন দেখলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্ন দেখিয়েছে ভালোর জন্যে, ভবিষ্যৎ আপনার ভালো হতে চলেছে। এই স্বপ্নগুলো ১৩টি স্বপ্নের একটা স্বপ্ন যদি দেখে থাকেন কখনো, ঘুম থেকে জাগ্রত হয়েই বলবেন আলহামদুলিল্লাহ। এই ১৩টি স্বপ্নের একটি প্রথম স্বপ্ন হলো, যেই স্বপ্নটা দেখলে মনে করবেন আপনার ভাগ্য ভালো হতে চলেছে, আপনার কপাল খুলে যাবে, সামনের দিনগুলো খুব ভালো যাবে। ১ নাম্বার, স্বপ্নে যদি কেউ কন্যা সন্তান হতে দেখলে আপনার কপাল খুলে যাবে। কন্যা সন্তান স্বপ্নে হতে দেখলে মনে করছেন যে আপনার কন্যা সন্তান হয়েছে স্বপ্নে, তাহলে কন্যা সন্তান স্বপ্নে হতে দেখলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, সামনের দিনগুলো আপনার সুখে শান্তিতে কাটাবেন। এই কন্যা সন্তান দেখলে আপনি ঘুম থেকে ওইটা আলহামদুলিল্লাহ বলবেন। ২ নাম্বারে, নবীজিকে স্বপ্নে দেখলে আল্লাহু আকবার। এই স্বপ্নটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখিয়েছে, মনে করবেন নবীজি বলেছেন আমার সুরত, আমার স্টাইল, আমার যেই পোশাক বা আমার যেই সুন্দর চেহারা, এই চেহারাটা শয়তান কখনো নকল করতে পারে না। যে ব্যক্তি আমাকে দেখলো সে যেন আমাকেই দেখলো। আল্লাহ রসুল বলেছেন, আমার চেহারা যদি কোনো ব্যক্তি দেখে ঈমান এবং ইখলাসের সঙ্গে, স্বপ্ন দেখলেও জাহান্নাম আল্লাহ হারাম করে দেয়, জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে দেখলে আপনি জান্নাতে যাবেন। এই জন্য নবীকে দেখলে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। এখন বলতে পারেন, হুজুর নবীজিকে কিভাবে দেখব? বেশি বেশি সুন্নতের উপর আমল করবেন, দরুদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। ৩ নম্বরে, কোনো আলেমকে যদি আপনি স্বপ্ন দেখেন, কোনো আলেমকে, কোনো হুজুরকে, কোনো আলেমকে, পীর সাহেব অথবা মাওলানা কারি সাহেবকে, হাফেজ সাহেবকে দেখলে মনে করবেন আপনাকে আল্লাহ স্বপ্নটা দেখিয়েছে ভালোর জন্যে, আলহামদুলিল্লাহ আপনি বলবেন। ৩ নম্বরে, সুন্দর কোনো গরু দেখলে, অনেকে সুন্দর গরু গাভী স্বপ্নে দেখে, তাহলে অনেক ভালো আপনার ভাগ্যটা, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। ৫ নম্বরে, কাবা শরীফ স্বপ্নে দেখলে, আহারে অনেক মানুষ স্বপ্নে কাবা শরীফ দেখে, আল্লাহ জীবনে একটিবার হইলেও আমাদেরকেও স্বপ্নে হইলেও আল্লাহ খানায় কাবা শরীফ দেখাইও। যে ব্যক্তি স্বপ্নে কাবা শরীফ দেখে কপাল খুলে যায়। অনেক ভাই বোনেরা, মহিলা মা বোনেরা আমাদেরকে বলেছে, হুজুর আমরা তো স্বপ্নে মক্কা মদিনা দেখছি। আল্লাহু আকবার, কাবা শরীফ স্বপ্নে দেখলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ দেখিয়েছে আপনাকে স্বপ্নটা, আলহামদুলিল্লাহ বলবেন ঘুম থেকে উইঠা। ৬ নাম্বারে, নামাজের ইমামতি যদি আপনি করতে দেখেন কখনো, যদি দেখেন নামাজের ইমামতি করছেন, খুব ভাগ্য আপনার ভালো, আলহামদুলিল্লাহ বলবেন। ৭ নাম্বার, অধিক কান্নাকাটি করতে দেখলে, যদি স্বপ্নে দেখেন যে অধিক কান্নাকাটি করছেন, এটাও অনেক ভালো একটি স্বপ্ন, আপনার ভাগ্য ভালো হতে চলেছে, আল্লাহ স্বপ্নটা আপনাকে দেখিয়েছে। কোরআনুল কারিম দেখলে ৮ নাম্বারে, যদি আপনি স্বপ্নে কোরআন শরীফ দেখেন তাহলেও আপনার খুব ভাগ্য ভালো ইনশাআল্লাহ। ৯ নাম্বারে, আকাশের চাঁদ দেখলে, যদি আকাশের চাঁদ দেখেন এটাও আপনার ভাগ্য ভালো, কপাল ভালো, আল্লাহ আপনাকে স্বপ্নটা দেখিয়েছে। ১০ নাম্বার, বাদশাকে, রাজাকে, প্রধানমন্ত্রীকে দেখলে, যদি আপনি দেশের প্রধানমন্ত্রী, রাজা, বাদশাকে দেখেন তাহলেও আপনার ভাগ্যটা ভালো হতে চলেছে। ১১ নাম্বার, জমজমের পানি পান করতে দেখলে, জমজম কূপের পানি যদি কখনো পান করতে দেখেন তাহলেও আপনার ভাগ্য খুব ভালো। সারা পৃথিবীর মধ্যে যত পানি আছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে পিওর, খাঁটি এবং ভালো পানি হচ্ছে জমজম কূপের পানি। আল্লাহু আকবার। ১২ নাম্বারে, সূর্য দেখলে, যদি দেখেন আকাশের মধ্যে সূর্য দেখা যায়, দিনের বেলা সূর্য দেখছেন, এটাও অনেক ভালো লক্ষণ, অনেক ভালো স্বপ্ন। ১৩ নাম্বারে, নবীজির রওজা মোবারক জিয়ারত করতে দেখলে, যদি কখনো দেখেন আল্লাহ রসুলের রওজাটা জিয়ারত করতেছেন, সালাত সালাম দিয়েছেন এবং রওজার পাশ দিয়ে যাইতেছেন, এটা অনেক ভালো স্বপ্ন, আপনার কপালটাই খুলে যাবে, আল্লাহ আপনাকে পছন্দ করে, এটা মনে করবেন। আপনি ঘুম থেকে উঠাই আলহামদুলিল্লাহ বলবেন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন যে কোন ১৩টি স্বপ্ন দেখলে মনে করবেন আল্লাহ দেখিয়েছে স্বপ্নগুলো, আপনি আলহামদুলিল্লাহ বলবেন এবং এই স্বপ্নগুলো দেখলে আপনি মনে মনে আনন্দিত হইবেন, বুঝতে পারবেন আল্লাহ আপনাকে দেখিয়েছে ভালোর জন্যে। আর কোন ভয়ঙ্কর স্বপ্নগুলো দেখলে মনে করবেন শয়তানে দেখাইছে, এগুলো দেখলে কোন আমলগুলো করবেন মিথ্যা হয়ে যাবে স্বপ্ন, কোনো আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না শয়তান, তাহলে ওই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো ভালো স্বপ্ন মক্কা মদিনা নবীজিকে দেখার তৌফিক দান করুক, মসজিদ মাদ্রাসা কোরআন শরীফ আলেম ওলামা তাদেরকে স্বপ্নে দেখার তৌফিক দান করুক সকলে, এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে সবার অভাব অনটনগুলো আল্লাহ দূর করুক, বিপদ আপদ দূর করুক, পরিবার সংসারে শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।